আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় কোন সূরাটি এবং বেশি বেশি কোন সূরাটি পড়তে বলেছেন? যদি না জানেন, ভিডিওটি আপনাদের জন্য। বন্ধুরা, হাদিসে বর্ণিত আছে আল ফালাক সূরাটি মহান আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং অধিক গ্রহণযোগ্য। আল ফালাক সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরাটি অধিক পরিমাণে পড়ার কথা হাদিসে বলা হয়েছে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন নিদ্রায় যাও এবং যখন নিদ্রা থেকে ওঠো, সূরাটি তোমরা সর্বদা পড়বে। সূরা আল ফালাকের ফজিলত হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ও মানুষের বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করতেন। যখন আল ফালাক তার উপর নাজিল হয়, তখন তিনি এই সূরা অবলম্বন করলেন এবং আশ্রয় প্রার্থনা করা বন্ধ করে দেন। অন্য এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা ফালাক পড়তে থাকো, কেননা আল্লাহর নিকট এর চেয়ে অধিক প্রিয় এবং অধিক গ্রহণযোগ্য আর কোনো সূরা তোমরা পড়তে পারবে না। সুতরাং যথাসম্ভব তোমরা এই সূরা পড়া ছেড়ে দিও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা আল ফালাকের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।